আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পেঁপে বাগানে আছি। বড় বিশিষ্ট এক ব্যবসায়ী নিয়ে ঢাকা থেকে আগত। সে পেঁপে ব্যবসা করে, কলার ব্যবসা করে, আনারসের ব্যবসা করে, নারায়ণগঞ্জে সে নিয়ে যায়। তারা প্রায় অনেক দিন যাবৎ আমাকে এই মধুপুর অঞ্চলে তারা এসে ব্যবসা করতেছে। তাকে এখন পর্যটক নিয়ে আসছি দেখা দেখা করার জন্য। তারা দেখি অনেক পেঁপেই তারা পছন্দ করছে। পেঁপেগুলো যদি আপনারাও পাইকারি নিতে চান, ব্যবসা করতে চান, নিতে পারবেন। সময় পর্যাপ্ত পরিমাণ পেঁপে আছে, প্রতিদিন একটা না একটা গাড়ি করা যাবে। আপনারা যারা প্রকৃত ব্যবসায়ী, যারা ব্যবসা লস খাইছেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসার সফলতা দেখি এবং লাভজনক ব্যবসা দেখাই দিব। যদি ব্যবসা যদি আপনি কিনে যদি না দিতেন, ব্যবসা আসলে কেনার মধ্যে যেটা, যদি কিনতে না পারেন ভালো মতনে বিক্রি করে ব্যবসা কোনো সফলতা হতে পারবেন না। তাই বলবো ভাই, আপনারা কেনার আগে বাগান পরিদর্শন করে পেঁপেগুলো সংগ্রহ করবেন, যেন আপনারা কোনো সময় পেঁপে কিনতে লস না খান, ধরা না খান। এবং সামনে জলডঙ্গির সিজন আসতেছে, আপনারা আমার এই নাম্বারে।